Chattogram MA Aziz স্টেডিয়ামে চলছে ১০ দিনব্যাপী অনূর্ধ্ব ১৬ বিভাগীয় ক্রিকেটারদের স্কিল ক্যাম্প। ৫৫ জন ক্রিকেটার থেকে পর্যায়ক্রমে ২০ জনকে বাছাই করে বিভাগীয় টুর্নামেন্টে খেলতে পাঠানো হবে।
২০ জন থেকে আমাদের প্রসেসে আছে skill camp to taught them batting technique, কিছু running between the wicket, bowling, fielding কীভাবে করবে সেগুলা প্রত্যেকটা ডিভিশনে আমরা ৮টা ডিভিশনে আমাদের প্রসেসটা এরকম to taught the upcoming players. They are the আমাদের রিসোর্স কিন্তু প্লেয়ার। আপনি দেখেন এখান থেকে অনেক প্লেয়ার যাবে আন্ডার 18 খেলতে নেক্সট ইয়ার, অনেক প্লেয়ার আন্ডার 16 আবার খেলবে আগামী বছর। সো ওরা নিজেকে তৈরি করতে সময় পাচ্ছে and it is a process to groom our player.
অনূর্ধ্ব ১৬ চট্টগ্রাম বিভাগের ক্রিকেটাররা এদিকে যেমন ঘাম ঝরানো অনুশীলন করে যাচ্ছে, তেমনি রাখছে না ম্যাচ প্র্যাকটিসের ঘাটতিও। চট্টগ্রাম, ফেনী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালীর ক্রিকেটাররাও আছে এই বিভাগীয় ক্যাম্পে।
বিভাগের মধ্যে ১১টি জেলা থেকে ৫৫ জন প্লেয়ারকে প্রথম বাছাই করে সেখানে ৪ দিনের একটা ক্যাম্প করা হয়েছে। সেখান থেকে বাছাই করে ক্রিকেট বোর্ডের তত্ত্বাবধানেই ২০ জনকে সিলেক্ট করা হয়েছে। ২০ জন থেকে আমরা ২০ তারিখ পর্যন্ত ১০ দিনের একটা স্কিল ক্যাম্প, যে প্লেয়ারটা যেই দিকে উইক আছে সেখানে তাদেরকে স্পেশালি ট্রেন আপ করা হচ্ছে। আমাদের ন্যাশনাল টিমের চট্টগ্রামের সন্তান নাজিম সেখানে যুক্ত হয়েছেন কোচ হিসেবে। আমাদের আরও দুজন কোচ আছে। সবার একটা লক্ষ্য হচ্ছে আসলে তার মধ্যে যে প্লেয়ারটা আছে, খুদে প্লেয়ার, তার মধ্যে নিজস্ব যে পোটেনশিয়ালিটি আছে সেটাকে এক্সপ্লোর করা।
ক্যাম্পে থাকা ক্রিকেটাররাও ভালো করার ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী।
সবাই এফোর্ট দিতেছে প্লেয়ারদেরকে কীভাবে ভালো কাজ করানো যায়। আমরা ট্রাই করতেছি যে নিজের বেস্টটা দিয়ে যে কিছু শেখা যায় কি না।
আর আমাদের ইনশাল্লাহ আমাদের লক্ষ্যই হচ্ছে আমরা চ্যাম্পিয়ন হব। আর আমাদের ব্যাটসম্যানরা অবশ্যই ভালো খেলতেছে, ইনশাল্লাহ আমি ওদের প্রতি আশাবাদী।
খেলোয়াড়দের উজ্জীবিত করতে এবং মনোবল বাড়াতে আজ ক্যাম্পে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন।
আমাদের খেলোয়াড়দেরকে সর্বদা উজ্জীবিত রাখবেন এবং তাদের দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে সবসময় আপনারা সচেষ্ট থাকবেন। তা আমি সকলের সাফল্য কামনা করছি, আমরা সফল হব ইনশাল্লাহ।
২১শে এপ্রিল ইয়াং টাইগার্স কাপে অংশ নিতে চুয়াডাঙ্গা যাবে চট্টগ্রাম অনুর্ধ্ব ১৬ বিভাগীয় দল। Afzal Hossain, N Sports.